আজকে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো মেসের ছোট ভাই নুহিনের অনুরোধে আমরা চলে গেলাম বিভাগীয় বইমেলায়। বিকেল পাঁচটার সময় আমরা রুম থেকে বের হই। আর এই বইমেলার আয়োজনটা করা হয়েছিল rajshahi সিএনবির মোড় থেকে একটু ভেতরে, যেটা কালেক্টর মাঠ নামে পরিচিত, বিশাল বড় একটি মাঠ। তো সেখানে গিয়ে দেখি রাস্তা খুব সুন্দরভাবে একদম ডেকোরেশন করা আছে, বিভিন্ন ধরনের লাইট দিয়ে রাস্তাটা ডেকোরেশন করেছে, দেখতে খুবই চমৎকার। তো আজকে যেহেতু শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, সেজন্য রাস্তায় প্রচুর জ্যাম ছিল, প্রচুর মানুষের ভিড়। তারপর আমরা মেলার মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করি এবং স্টলগুলো একটু দেখার চেষ্টা করি। তো এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটারও বেশি স্টল হবে। তো কালেক্টর মাঠটা যেহেতু বিশাল একটা মাঠ, সেহেতু পুরো এরিয়া জুড়ে অনেকগুলো স্টল বসানো হয়েছে। আর মাঠের ঠিক মাঝখানে একটা টাওয়ার বসানো হয়েছে, টাওয়ারের সাথে একটা বেলুন ঝোলানো আছে। এই মাঠের দৃশ্যটা আরও বেশি সৌন্দর্যপূর্ণ করে তোলে। আর এই টাওয়ারের চারপাশে চারটা লাইট লাগানো আছে, যার ফলে পুরো মাঠ রাতের বেলায় আলোকিত হয়ে থাকে। তো আজকে মেলায় গেছিলাম আমি, আর আমার সাথে ছিল আমার মেসের ছোট ভাই নুহিন এবং আমার ছোট ভাই আলিনুর। তো তিনজন মিলে যাই মেলায়। নুহিনকে আমার রাগাতে খুব বেশ ভালোই লাগে, তাকে অল্প কিছু বললে সে একটু রেগে যায়, সেজন্য তাকে রাগাতে একটু বেশি মজা লাগে।
এবং
তাই সে রেগে মেগে আর ক্যামেরা, তো তাকে একটু রাগাই দেওয়ার জন্য সে আর ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। মাঠের মাঝখানে একটা জিনিস চোখে পড়ে, পাঠক আড্ডা। এখানে মূলত যারা বই পড়ে তারা আড্ডা দিতে পারবে। পরে আমরা স্টলের দিকে চলে যাই এবং দেখি সেখানে কোন ধরনের বইগুলো পাওয়া যায়। তো বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, যেটা খুবই ভালো লেগেছে। আপনারা ইচ্ছা মতো পছন্দ করে আপনাদের পছন্দের বইটা সেখান থেকে নিয়ে নিতে পারেন। আর এটা যেহেতু একটা খেলার মাঠ, সো এখানে ক্রিকেট খেলা হয়, সেজন্য পিচটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং চারিপাশে ঘিরে দেওয়া হয়েছে। আর এই ঘিরে দেওয়ার মাধ্যমে এটাও একটা সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা হয়ে গেছে। আর এখানে পাশেই ছিল একটা মঞ্চ, যেখানে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। আর এই মঞ্চে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের গান এবং নৃত্য, দেশাত্মবোধক গান, দেশাত্মবোধক নৃত্য, মানে দেশাত্মবোধক গানে নৃত্য। প্রফেশনাল শিল্পী এবং নৃত্যশিল্পী নিয়ে আসা হয় এবং এখানে নৃত্য পরিবেশন এবং গান পরিবেশন করা হয়।
সো খুব সুন্দর।
এখানে বিভিন্ন ধরনের যে স্টলগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো স্টলগুলোর নাম খুবই ইউনিক এবং খুবই চমৎকার চমৎকার নাম দিয়েছে তারা।
আমরা মাঠ
মাঠের বিভিন্ন দিকটা একটু ঘুরে ঘুরে দেখি কিভাবে সেটা ডেকোরেশন করা হয়েছে। আর বিশেষ করে এই যে টাওয়ারটা বসানো হয়েছে, টাওয়ারটা বেশ চমৎকার। টাওয়ারের গায়ে বিভিন্ন ধরনের লাইট দিয়ে সজ্জিত করা হয়েছে। তারপর আমরা ভাবি যে একদিক থেকে স্টল দেখা শুরু করব, কিন্তু হঠাৎ বলে উঠলো, ভাই এদিকে আমরা আসছিলাম, তো এইদিকের স্টলগুলো দেখা হয়েছে, চলেন এইদিকের স্টলগুলো আমাদের এখনো দেখা হয়নি, সো এই দিকের স্টলগুলো আমরা দেখে আসি। ঠিক তারপর তার কথা মতো আমরা যে দিকের স্টলগুলো এখন আমরা ঘুরে দেখিনি সেই দিকের স্টলগুলোতে গেলাম। তো বইয়ের জগতে আমার সবথেকে বেশি ভালো লাগে সায়েন্স ফিকশন বই, অর্থাৎ সায়েন্সের যে বাস্তবিক জ্ঞানগুলো আমরা প্র্যাকটিক্যালি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগাইতে পারি, এ ধরনের বইগুলো আমার মূলত বেশি ভালো লাগে। তো মেলায় যেয়ে আমি ওই ধরনের বইগুলো খোঁজার চেষ্টা করি।
এবং সেখানে গিয়ে একটা বই খুঁজে পাই, যে বইটার নাম ছিল মাইন্ড পাওয়ার। তো এই বইটা বাস্তবিক কাজে লাগানো যাবে এরকম একটা বই ছিল, কারণ মাইন্ড পাওয়ার বলতে হচ্ছে আমরা মনকে কাজে লাগিয়ে অনেক অনেক কিছু করতে পারি। লাইক আমরা অনেকেই জানি না, দুশ্চিন্তার কারণে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক প্রবলেম হয়। তো আমাদের মাইন্ড সেট আপ যদি ঠিক করি তাহলে দেখা যায় অনেক সময় গ্যাস্ট্রিক প্রবলেম থেকে আমরা মুক্তি পেতে পারি। এছাড়াও হার্টের অনেক প্রবলেম আছে যেগুলো আমাদের মানসিক দুশ্চিন্তার কারণে হয়। সো মাইন্ড পাওয়ার দিয়ে এ ধরনের অসুখ থেকে আমরা নিজেকে দূরে রাখতে পারি। সো এই ধরনের যেগুলো বাস্তবিক কাজে জ্ঞানগুলোকে লাগানো যায়, বইয়ের জ্ঞানগুলোকে বাস্তবিক কাজে লাগানো যায়, এ ধরনের বইগুলো আমার সবথেকে বেশি ভালো লাগে। তো তারপরে আমরা পুরো মেলাটা কয়েকবার ঘোরার পরে আমরা রুমের দিকে চলে আসি। সো এখন পুরোপুরি একদম অন্ধকার নেমে গেছে চারিদিকে, সেজন্য এই রাস্তার দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগছে।
আমরা বেশ কিছুক্ষণ
কিছুক্ষণ ধরেই মঞ্চের ওখানে ছিলাম এবং নৃত্য এবং গান উপভোগ করি। তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিই, যেহেতু শীতের রাত, বেশিক্ষণ বাইরে থাকা ঠিক না, সেজন্য সেখানে বেশিক্ষণ অবস্থান না করে আমরা রুমের উদ্দেশ্যে বের হয়ে আসি। এবং লাইটগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ছবি তোলার মতোই একটা পরিবেশ। সো আপনাদের যদি ভালো একটু ক্যামেরা হয় সেক্ষেত্রে এই জায়গাতে খুব সুন্দর সুন্দর ফটো নেওয়া যাবে। সো বইমেলাতে গেলে আপনাদের বই পড়ার অভ্যাস তৈরি হবে বা বই পড়ার একটা আগ্রহ তৈরি হবে।
সুতরাং চেষ্টা করব।
করবেন যে এই যে আমরা এখন ডিজিটাল যুগে বা আধুনিক যুগে প্রবেশ করে মোবাইল নিয়ে সবসময় বসে থাকি, তো এই মোবাইল নিয়ে বসে না থেকে এই ধরনের বইমেলাতে আসলে কিন্তু দুই একটা বই হাতে নিয়ে দেখলেও বই পড়ার একটা ইন্টারেস্ট জাগতে পারে। আর এই ইন্টারেস্ট বা আগ্রহের মাধ্যমে কিন্তু আমরা বই পড়া শুরু করে দিতে পারি। সুতরাং ঘরে বসে না থেকে যদি ফ্রি সময় থাকে অবশ্যই আপনারা বইমেলা পরিদর্শন করবেন। এতে হচ্ছে যারা বই বিক্রেতা এবং বই পাঠক দুইজনেরই উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।